কাল দুপুরে আমরা একটু বেরিয়েছিলাম। লাঞ্চ করার পরে চিনিকে ঘুম পাড়িয়ে ওর ঠাম্মি আর ঠাকুরদার কাছে রেখে এসেছি। চিনিকে আজকে নিয়ে যাব না, কেন কি বাইরের ওয়েদারটা খুবই খারাপ, যখন তখন বৃষ্টি হয়ে যেতে পারে। আর আমরা আজকে যাচ্ছি দিদির জন্য শাড়ি কিনতে। এই বছর আমরা আমাদের মেজো জেঠুকে হারিয়ে ফেলেছি, সেজন্য না মনের কষ্টের সামনে এই আনন্দটা একদমই করতে ইচ্ছা করছে না, কোনোই উৎসাহ নেই পুজোকে নিয়ে। অন্য বছর না পুজোর নাম শুনলেই আলাদা একটা Excitement থাকতো জানো তো, কিন্তু এই বছর কিছুই করতে ইচ্ছা করছে না, কিছুই ভালো লাগছে না। তো এই যে এই গীতা হোলসেল মার্কেট থেকেই আমরা সব শাড়িগুলো কিনি। আমাদের এখানে না রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। আর এখানে যখন আমরা দিদির জন্য শাড়ি সিলেক্ট করছিলাম তখন আমার হাজব্যান্ড আমাকে বলে কি, তুমি তোমার জন্য আর মায়ের জন্য এক একটা শাড়ি পছন্দ করো। তা আমি বললাম কি না, এবছরটা থাক, কিছু ইচ্ছা করছে না। তা ও বলল মনে কষ্ট আছে ঠিকই, কিন্তু তাই বলে পুজোতে শাড়ি কিনবে না এমনি কি হয়? তাই জোর করে শাড়িটা কেনালো। শাড়ি টাড়ি কিনে আমরা এবার বেরিয়ে গেছি। শাড়ি কিনতে কিনতে অনেক টাইম লেগে গেল। আমরা বেরিয়েছিলাম 3টে নাগাদ, আর এখন টাইম হচ্ছে 5:30। দিদির খুব একটা ইচ্ছা ছিল সাদা শাড়ি লাল বর্ডারে কিনবে, তা আমরা অনেক খুঁজেছি কিন্তু ভালো শাড়ি একদমই পেলাম না। তাই এখন একটু আমরা ফুচকা খেতে যাচ্ছি। এখানে না খুব সুন্দর একটা দোকান আছে, যেখানে না খুব সুন্দর দই ফুচকা, এমনি প্লেন ফুচকা, তারপরে চাট, এই সমস্ত জিনিসগুলো খুব ভালো করে। তা এটা আমি এখনও আসিনি, আজকে আমি ফার্স্ট টাইম এসেছি। মা আর ও আগের দিন এসেছিলো, তো ওরাই বললো যে এখানে না খুব সুন্দর বানায়, চলো আমরাও গিয়ে ঘুরে আসি। তাই এখানে এসেছি। এটা একটা মিষ্টির দোকান, এখানে কেকও পাওয়া যায়, আর বাইরে এটা চাট কর্নার করেছে। আমরা চিনির জন্য এখানে কিছু কুকি দেখছিলাম, তো এখানে ওর জন্য আমরা নিয়ে নিয়েছি ড্রাই ফ্রুটের সুগার ফ্রি কুকিজগুলো।
ড্রাই ফ্রুট কুকিজ তো এটা
এগুলো দেখতে বেশ ভালো লাগছিল আর মনে হলো যে টেস্টি হবে, ওরও পছন্দ হবে। আর এখানে দেখো না কি সুন্দর সুন্দর কেক বানিয়েছে, আর পেস্ট্রিগুলোও এত সুন্দর বানানো ছিল, ছোট্ট ছোট্ট, এতই সুন্দর লাগছিল দেখতে। এখানে খুব সুন্দর একটা বাস্কেট চাট রেডি করছিল জানো তো। তো মা বাবার জন্য আমরা চাটটা প্যাক করে নিয়ে যাব। এত সুন্দর সুন্দর এখানে ক্যান্ডিজ ছিল, ভাবছিলাম চিনির জন্য একটা কিনে নিয়ে যাব। আর এখানেও ফুচকা খাচ্ছে, আমি আমার জন্য আনিয়েছি দই ফুচকা, কেন কি এখানকার না দই ফুচকা খেতে একদমই ভালো লাগে না, কিন্তু আগের দিন এখানে না মা খেয়ে গেছিলো, বললো যে না খুব সুন্দর খেতে, তাই এসছি দই ফুচকা খেতে। বাড়ি এসে দেখি চিনি ও ঠাম্মির পায়ে দোল খাচ্ছে, ওর মুডটা একদমই ভালো ছিল না, আমাকে অনেকক্ষণ দেখে না মনে হয় ওই জন্য। এই শাড়িটা মায়ের জন্য কিনলাম, এর কালারটা এত সুন্দর লাগলো আর বর্ডারটা তো আরও খুব সুন্দর ছিল, তাই ভাবলাম তোমাদের একটু গায়ের উপরে রেখে দেখাই যে কেমন লুকটা আসবে।
এই শাড়িটা না খুব বডি হাগিং শাড়ি, মানে পরে না খুবই ভালো লাগবে শাড়িটা। অনেকগুলো শাড়ি খোঁজার পরে লাস্টে এই শাড়িটা দেখে না একবারেই পছন্দ হয়ে গেল। আর এর ব্লাউজ পিসটা দেখেছো কি সুন্দর কাজ করা, পুরোটাই একদম ডিজাইনার পিস, এতই সুন্দর। আর এটা আমরা খুব ভালো রেঞ্জেই পেয়ে গেছিলাম। দিদির জন্য কিনলাম এই শাড়িটা। এই শাড়িটা দিদিই পছন্দ করেছে, এই কালারটা দিদির খুব পছন্দ হয়েছে। দিদি একটু লাইট কালার পরতে ভালোবাসে আর একটু লাইট ওয়ার্ক পরতে। দিদিকে আমরা ভিডিও কলেই এটা পছন্দ করিয়েছি। আসলে না ওই দোকানে ভিডিও কল করাও মানা, ফটো তোলাও মানা, কিন্তু চুরি করে আমরা ভিডিও কল করেছিলাম। তারপরে দিদিকে দিয়েই পছন্দ করে। আর শাড়িটা না খুবই সুন্দর শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। আর দিদির পছন্দ হয়েছে এজন্য আরও খুশি। এর আগেও আমরা দিদির জন্য একটা শাড়ি দেখেছিলাম, ওটা ওই স্কাই কালারেরই ছিল। তারপরে যখন এই শাড়িটা বের করে তখন আর আমরা কোনো অপশান চুজ করি না, কেন কি এই শাড়িটা এতই সুন্দর ছিল এটা কিনে ফেলি। আর এর ওয়ার্কটা দেখো না কি সুন্দর করেছে। সব শাড়িগুলো না ওরই পছন্দ করা, আর এই শাড়িটা গিয়েই না ও আমার জন্য পছন্দ করলো। এর কালারটা এতই সুন্দর। এই কালারটায় দুটো অপশান ছিল, একটা ছিল লাইল্যাক কালারের আর এই একটা কালার। এই শাড়িগুলো না ডুয়াল টোনে, আর সঙ্গে এত সুন্দর একটা ডিজাইনার ব্লাউজ দিয়েছে। এর ওয়ার্কটা এত ফিনিশিং, এত গর্জিয়াস ব্লাউজ, কি বলবো, সামনে থেকে দেখে তো মানে খুবই ভালো লাগছিল। বাট স্টার্টিংয়ে যখন আমার জন্য সিলেক্ট করে আমি একটু কনফিউজ ছিলাম যে এটা কি আমার উপরে মানাবে। তো যখন ওখানে ট্রাই করলাম তো ও বলল হ্যাঁ খুব সুন্দর লাগছে, এটাই ডান করো। তারপরে এটাই আমরা ডান করলাম এই শাড়িটা। আর এই কালারটা আমার কাছে ছিলও না, এই জন্য এই কালারটা নিয়ে নিয়েছি। আর তোমাদের আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু, আর এই শপিংগুলো কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।